নমস্কার সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের আমার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আলোচনা শুরু করছি। আজকের আলোচনা স্বামী মুমুক্ষানন্দ মহারাজের রচনা থেকে তুলে ধরা হলো। ভারতের ও বিশ্ববাসীর শ্রীরামকৃষ্ণ। শ্রীরামকৃষ্ণের ধরাতলে আবির্ভাবের 175তম বর্ষারম্ভে সাধক এবং কবি স্বামী প্রেমেশানন্দজির এই প্রাণের কথা আজ শ্রীরামকৃষ্ণ ভাবানুরাগীদের হৃদয় হৃদয় স্পন্দিত হচ্ছে। মূক বিস্ময়ে তাঁরা এই দিব্য আবির্ভাবের মহিমা অন্তরের গভীরে অনুভব করছেন। এই অনুভবকে সাময়িক ভাবাবেগ বলে উড়িয়ে দিতে তাঁরা পারেন না, কারণ শ্রীরামকৃষ্ণ দিব্য জীবনের মর্মবেত্তা সপ্তঋষির অন্যতম ঋষি স্বামী বিবেকানন্দ, যিনি গভীর প্রত্যয়ের সঙ্গে বলেছিলেন, তিনি এক মহান জীবন যাপন করে গেছেন, আমি তার গভীর অর্থ বুঝেছি। আমেরিকা থেকে তিনি তাঁর বিশ্বস্ত শিষ্য আলাসিঙ্গা পেরুমলকে লিখেছিলেন, আমি বিশ্বাস করি সত্যযুগ এসে পড়েছে। এই সত্যযুগে এক বর্ণ এক বেদ হবে এবং সমগ্র জগতে শান্তি ও সমন্বয় স্থাপিত হবে। এই সত্যযুগের ধারণা অবলম্বন করেই ভারত আবার নবজীবন পাবে। এতে বিশ্বাস স্থাপন করো। এরপর 1895-এর প্রথম দিকে অভিন্ন হৃদয় গুরুভ্রাতা স্বামী ব্রহ্মানন্দকে লিখেছিলেন, যেদিন রামকৃষ্ণ জন্মেছেন সেই দিন থেকেই বর্তমান ভারত সত্যযুগের আবির্ভাব, আর তোমরা এই সত্যযুগের উদ্বোধন করো। এই বিশ্বাসে কার্যক্ষেত্রে অবতীর্ণ হও। ক্রমশ লোকে বুঝবে আমার পুরনো বোল, প্রাণপণ সংগ্রাম করে আলোর দিকে অগ্রসর হও। স্বামীজি তাঁর দিব্যদৃষ্টি প্রসূত এই ধারণা গুরুভাই স্বামী রামকৃষ্ণানন্দকেও 1895 খ্রিস্টাব্দে লিখেছিলেন।
রামকৃষ্ণাবতারের জন্মদিন হইতেই সত্য যুগোৎপত্তি হইয়াছে। প্রত্যেক ধর্ম সত্যর এক একটি প্রকাশ, সেই একই সত্যকে প্রকাশ করিবার এক একটি ভাষা, এবং আমাদিগকে প্রত্যেক নরনারীর সহিত তাহার নিজ ভাষায় কথা কহিতে হইবে। আসল কথা, তাঁর ধর্ম হিন্দুরা বলুক হিন্দু ধর্ম, তদ্বৎ সর্বে সেইরূপ সকলে। তিনি কি শুধু ভারতের ঠাকুর? ওই সংকীর্ণ ভাবের দ্বারাই ভারতের অধঃপতন হয়েছে। তার বিনাশ না হলে কল্যাণ অসম্ভব। স্বামীজির এই সব পত্র অন্যান্য ভাষণাদি থেকে শ্রীরামকৃষ্ণ জীবন যে একাধারে ভারতের ও বিশ্বের মানব দেবত্বভিত্তিক নবীন মানব সভ্যতার অরুণোদয় সূচিত করছে, তার ইঙ্গিত পাওয়া যায়। তবে সেই ইঙ্গিত সুস্পষ্টতর ভাষায় তিনি ঘোষণা করেছিলেন শিকাগো ধর্ম মহাসভার অন্তিম দিনের ভাষণে। তিনি বলেছিলেন, যদি এই ধর্ম মহাসমিতি জগতে কিছু প্রমাণ করিয়া থাকে তো তাহা এই: সাধুচরিত্র, পবিত্রতা ও দয়াদাক্ষিণ্য জগতের কোনো একটি বিশেষ ধর্মমণ্ডলীর নিজস্ব সম্পত্তি নয় এবং প্রত্যেক ধর্মপদ্ধতির মধ্যেই অতি উন্নত চরিত্রের নরনারী জন্মগ্রহণ করিয়াছেন। এই সকল প্রত্যক্ষ প্রমাণ সত্ত্বেও যদি কেহ এরূপ স্বপ্ন দেখেন যে অন্যান্য ধর্ম লোপ পাইবে এবং তাহার ধর্মই টিকিয়া থাকিবে, তবে তিনি বাস্তবিকই কৃপার পাত্র। তাহার ন্যায় ব্যক্তির বাধা প্রদান সত্ত্বেও শীঘ্রই প্রত্যেক ধর্মের পতাকার উপর লিখিত হইবে, বিবাদ নয়, সহায়তা, বিনাশ নয়, পরস্পরের ভাব গ্রহণ, মতবিরোধ নয়, সমন্বয় ও শান্তি। বন্ধুরা, আজকের আলোচনা পাঠ এ পর্যন্তই। ঠাকুর, মা এবং স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আলোচনা শেষ করলাম।
পরবর্তী ভিডিওতে এই রকম আরও আলোচনা তুলে ধরা হবে। সকল শ্রোতা বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, যদি আলোচনা ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।